নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্তমানে বাংলাদেশে একটা দল গঠন হয়েছে যার নাম হলো জাতীয় নাগরিক পার্টি। এখন বিষয় হচ্ছে, বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে দলটির ভবিষ্যৎ কি এবং সেই সঙ্গে আগামী নির্বাচনে দলটি আসতে পারবে কি না ক্ষমতার শীর্ষে, সেই নিয়ে একটা ভিডিও করলে ভালো হয় এবং সেই জন্যই কিন্তু আমি আবারও এসেছি। এখন বিষয় হচ্ছে যে জাতীয় নাগরিক যে পার্টি, সেই পার্টির ভবিষ্যৎ কি, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে ভবিষ্যৎ এর কি, এ কি নির্বাচনে দাঁড়াতে পারবে বা যদি দাঁড়ায় সেই ক্ষেত্রে কি ক্ষমতার শীর্ষে আসতে পারবে না নির্বাচনের আগেই সেই পার্টিটা ধূলিসাৎ হয়ে যাবে। এখন সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওতে চুলচেরা বিশ্লেষণ আমি করব, দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। এখন বিষয় হচ্ছে যে যে সময়ে পার্টিটা গঠন হয়েছিল, অর্থাৎ কিনা ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, সেই সময়ে কিন্তু লগ্ন পড়ছে কর্কট লগ্ন এবং সেই সঙ্গে কুম্ভ রাশি এবং রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান, যে কারণে কিন্তু বেশ কিছু ভুল সিদ্ধান্ত সেইটা নিতে আমরা দেখব। সেই সঙ্গে একটা বিষয় আমাদেরকে বলতে হবে যে লগ্ন সাপেক্ষে মূলত চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু নবমে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন। এই যে সর্বপ্রথম একটা প্লাস পয়েন্ট যে নবম স্থান আমাদের ভাগ্যের স্থান এবং সেইখানে আমাদের সাকসেসের ঘরের অধিপতি গিয়ে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন। সুতরাং এই দিক দিয়ে একটা বিশেষ পজিটিভ দিক সেইটা আমরা দেখব। এবং সেই সঙ্গে রবি যে কিনা সরকারকে নির্দেশ করে, সেই রবি কিন্তু অষ্টম স্থানে অবস্থান করছিলেন সেই সময়, যার ফলে কিন্তু এই যে অষ্টম স্থান যেটা কিনা বাধা, বিঘ্ন, লিটিগেশন ইত্যাদিকে সুনিশ্চিত করে।
সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভুল সিদ্ধান্ত, বাধা, বিঘ্ন, আন্দোলন ইত্যাদির মধ্য দিয়ে কিন্তু এই পার্টিকে এগোতে হবে। যদিও এই সময়ে কিন্তু বিভিন্ন মিডিয়াতে প্রচার সেইটা কিন্তু দেখতে পাবো আমরা। যদিও দশম স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু দ্বাদশ স্থানে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত আন্তর্জাতিক বেশ কিছু আন্ডারস্ট্যান্ডিং এর দিক থেকে আমরা কিন্তু একটা ঘাটতি সেইটা দেখব এবং একই সঙ্গে আন্তর্জাতিক দিক থেকে একটা চাপ সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এখন বিষয় হচ্ছে কি হতে চলেছে সুনিশ্চিতভাবে জ্যোতিষশাস্ত্র কি বলছে যে এই দলটি কোন দিকে এগোতে চলেছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদের গোচরকে দেখতে হয়, না হলে কিন্তু একটার পর একটা ঝামেলা, একটার পর একটা সমস্যা আমাদের জীবনে সৃষ্টি হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন, এখন সেই মুহূর্তে যদি গ্রহের গোচর আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হবেই হবে এবং সেই সঙ্গে ব্যবসাতে প্রতারণার শিকার হবেন আপনি। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট মূলত করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রেই আপনারা সিদ্ধান্ত নেবেন, বাধা বিঘ্ন এলেও সেগুলো সরবেই এবং আপনি সফল হবেনই হবেন 100%। এখন বিষয় হচ্ছে জানবেন কিভাবে যে কোন সময় আপনাদের ক্ষেত্রে শুভ। অবশ্যই আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে মূলত প্রতিটা গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বাংলাদেশে নতুন একটা দলের গঠন হলো, যার নাম হলো জাতীয় নাগরিক পার্টি। এখন এই দলটা গঠন হয়েছে 28শে ফেব্রুয়ারি এবং সেই সঙ্গে গঠন হয়েছে ঢাকাতে মানিকচক এলাকায়, এবং সেই সঙ্গে সময়টা ছিল 4:30 থেকে 5টার মধ্যে, অর্থাৎ বৈকাল 4:30 থেকে 5টার মধ্যে, যদিও বার ছিল শুক্রবার। এখন শুক্রবার নিঃসন্দেহে ভালো বার এবং সেই সঙ্গে শুক্র এই সময় উচ্চস্থ অবস্থায় মিনে অবস্থান করছেন, সুতরাং সেই দিক থেকে শুক্রের যে একটা সাপোর্ট সেইটা কিন্তু আসবে। এখন এই যে সময়টা আমরা যদি ধরি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে লগ্ন আসছে কর্কট এবং সেই সঙ্গে রাশি পড়ছে কুম্ভ। এখন বিষয় হলো যে লগ্নের সঙ্গে রাশি যদি বিষম হয়, বিষম মানে যদি শত্রু ক্ষেত্রের লগ্ন এবং রাশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জীবনে একটা সিদ্ধান্তহীনতার সৃষ্টি সেইটা হয়, যেটা কিন্তু এই পার্টির ক্ষেত্রেও হবেই হবে। অর্থাৎ লগ্ন মূলত কর্কট, যার অধিপতি চন্দ্র, যিনি কিন্তু অবস্থান করছেন কুম্ভে, যে ক্ষেত্রটা হলো শনির ক্ষেত্র। শনি এবং সেই সঙ্গে চন্দ্রের সম্পর্কটা কিন্তু সম্পূর্ণ শত্রুতার সম্পর্ক, বিপরীত মেরুর সম্পর্ক। এবং সেই সঙ্গে কিন্তু আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে শনি চন্দ্র এই যে একটা যোগ, এই যোগটা কিন্তু খুব একটা ভালো যোগ নয়। সুতরাং এই ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে একটা সিদ্ধান্তহীনতায় ভোগার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে কিন্তু শুক্র যেহেতু উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে বেশ কিছু দিক থেকে অ্যাডভান্টেজ সেইটা কিন্তু এদের ক্ষেত্রে আসবে। যেমন হচ্ছে কমিউনিকেশনের ক্ষেত্রে, যেহেতু এই যে থার্ড হাউসে দৃষ্টি পড়ছে, সমসপ্তম দৃষ্টি, যার ফলে কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সফল একটা প্রচার সেইটা কিন্তু এই পার্টির হবে বা এই পার্টি করবে। সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি নবমে উচ্চস্থ, যথেষ্ট যথেষ্ট ভালো। এবং সেই সঙ্গে শুক্র একদিকে যেহেতু চতুর্থ স্থানের অধিপতি, যা নির্দেশ করে দেশ, এবং সেই সঙ্গে একাদশ স্থান নির্দেশ করে সাফল্য। এবং দিনটা যেহেতু শুক্রবার, মাথায় রাখতে হবে আমাদের যে শুক্রবার এবং উচ্চস্থ শুক্র, সেই দিক থেকে মূলত কিছুটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু শুক্র দেওয়ার চেষ্টা করবে। এবং আরো একটি বিষয় আমাদেরকে মানতে হবে, সেটা হচ্ছে শুক্র কিন্তু রাহু যুক্ত, অর্থাৎ এই দল যদি হঠকারী সিদ্ধান্তকে বর্জন করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। অথচ একটা কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত তো নিতেই হবে, that is astrology. যেহেতু শুক্র হচ্ছে ফোর্থ হাউসের অধিপতি, ফোর্থ হাউস হচ্ছে আমাদের মন, এবং সেখানে রাহু অবস্থান করছে, অর্থাৎ একটা উচ্চ আকাঙ্ক্ষা এবং উচ্চ একটা মূলত টার্গেট, এবং সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত সেইটা নেওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে, যার ফলে ভুল কিছু ডিসিশন সেইটা কিন্তু দলের পক্ষ থেকে আসবেই আসবে। এখন আপনারা মিলিয়ে নিন যে দলটা গঠন হওয়ার পর থেকে দলের ভুল ডিসিশন এসেছে কিনা। সেই সঙ্গে কিন্তু মূলত তৃতীয় স্থানের অধিপতি বুধ, যে কিন্তু একই সময়ে রাহু যুক্ত হয়ে মিনেই অবস্থান করছেন, যার ফলে কিন্তু বিভিন্ন প্রচার মাধ্যমে এই দল কিন্তু এদের কর্মকাণ্ডের একটা প্রচার সেইটা কিন্তু করবে। রাহু নির্দেশ করে সোশ্যাল মিডিয়া, এবং সেই সঙ্গে বুধ হচ্ছে বুদ্ধির কারকতা প্রদান করে। এই সময়ে কিন্তু বেশ কিছু ভুল ডিসিশন সেইটা কিন্তু বারংবার আসবে এবং ভুল কিছু বক্তব্য, উগ্র কিছু বক্তব্য সেইগুলো কিন্তু দলের পক্ষ থেকে আসবে, যেটা কিন্তু জনসংযোগকে অনেকাংশে বিলম্বিত করতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে লগ্নপতি চন্দ্র এবং রবি অষ্টমে শনি সংযুক্ত হয়ে আছে। রবি নির্দেশ করে সরকার এবং অষ্টম স্থান নির্দেশ করে বাধা বিঘ্ন আইনি ঝামেলা, অর্থাৎ বাধা বিঘ্ন আইনি ঝামেলা ইত্যাদির মোকাবেলা কিন্তু এই দলকে করতে হবে। রবি সেই সময়ে কুম্ভে অবস্থান করছিল। এই যে কুম্ভ, যেটা কিনা রবির নাশস্থান, যার ফলে সরকার গঠনের দিক থেকে কিন্তু যথেষ্ট চাপের হবেই। এবং সেই সঙ্গে লগ্নপতি চন্দ্র সেও কিন্তু অষ্টমে, যার ফলে কিন্তু দলের মধ্যে সমঝোতার একটা অভাব সেইটা কিন্তু এই সময় আমরা দেখব। আগামী 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, অর্থাৎ নবম স্থানে, ভাগ্যের স্থানে। যথেষ্ট ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হবে এবং সেই সঙ্গে শনির কিন্তু দৃষ্টি পড়বে একাদশ স্থানের ওপরে, সাকসেসের জায়গা সেইটা কিন্তু ভীষণভাবে বাধাপ্রাপ্ত হবে। মিনে গোচর করে শনির কিন্তু দৃষ্টি পড়বে, অর্থাৎ কিনা সমসপ্তম দৃষ্টি পড়বে মূলত থার্ড হাউসের ওপরে, যার ফলে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে এই 29 তারিখের পর থেকেই কিন্তু একটা ব্যাড এফেক্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময় কিন্তু দলের বিরুদ্ধেই কিছু অ্যান্টি পার্টির প্রকাশ্যে বিরোধিতা শুরু হবে বা মূলত অন্যান্য দলের পক্ষ থেকে একটা যে চাপ সৃষ্টি সেইটা কিন্তু এই পার্টির ওপরে হবে। রবি কিন্তু তখন থাকবে রাহুর গ্রাসে, যার ফলে কিন্তু নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা দেখব। এই সময়ে কিন্তু বেশ কিছু ভুল সিদ্ধান্তের জায়গা থেকে মূলত মূল জনসংযোগ থেকে বেশ কিছুটা বিচ্ছিন্ন হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। এই সময়ে পঞ্চম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু অবস্থান করছেন দ্বাদশ স্থানে, অর্থাৎ লগ্নের দ্বাদশ স্থানে, যার ফলে হঠকারী সিদ্ধান্ত এবং যার ফলে যথেষ্ট বিক্ষোভের মুখে কিন্তু পড়তে পারেন এই নাগরিক পার্টির নেতৃত্বগণ। এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি মঙ্গল, যিনিও কিন্তু দ্বাদশ স্থানে, যার ফলে কিন্তু দেশে কর্মহীনতা বাড়বে, মুদ্রাস্ফীতি বাড়বে, দ্রব্য মূল্য কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে এক শ্রেণীর মানুষ কিন্তু দিন চালাতেই যথেষ্ট সমস্যার মধ্যে পড়বে। বহু মানুষই কিন্তু এই সময়ে কর্মহীন হওয়ার মতো অবস্থায় থাকবেন এবং যার ফলে এই পার্টি যথেষ্ট চাপের মধ্যে থাকবে। এখন দ্বাদশ স্থান নির্দেশ করে বিদেশকেও, অর্থাৎ কিনা এই সময়ে বৈদেশিক একটা যে প্রেশার সেইটা কিন্তু দলটার উপরে সৃষ্টি হবে। বেশ কিছু দেশের সঙ্গে 29শে মার্চের পর থেকে সম্পর্কের একটা উত্তেজনার যে পরিস্থিতি, অর্থাৎ সম্পর্কের মধ্যে উত্তেজনাকর একটা পরিস্থিতি, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। দেখে যান এবং সেই সঙ্গে আবারও আমি আসব, পুঙ্খানুপুঙ্খভাবে বলবো যে কি হবে, নির্বাচন কবে হবে এবং সেই ক্ষেত্রে সরকার গঠন করবে কে, ডিটেলস আলোচনা করব, ডিটেলস দেখতে থাকুন। এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, সমস্যা মুক্ত থাকার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জীবনের যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে টোটকা পাওয়ার জন্য আমাদের যে ফেসবুক পেজ আছে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।